ভাঙড়বাসী আগামী দিন জুতো মেরে ঠান্ডা করে দেবে শওকত মোল্লাকে। তার জন্য ভাঙড়ের মানুষ পুরো রেডি হয়ে আছে। এই জোট প্রার্থীদেরকে ভোট দেবে, এই আহ্বান আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বারবার করছেন। অ-বিজেপি অতৃণমূল যারাই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আছে, প্রমোটিংয়ের কাজ করে, যারা এই রাজ্যের বিভিন্ন কন্ট্রাক্টরগুলো আছে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা পরিষ্কারভাবে বলবে যে কোন জায়গায় রাস্তা করতে গেলে কন্ট্রাক্টরকে কত টাকা করে দিতে হয়, সরকারি অনুদান যাবে। আজকে আমি চাকলা, দেগঙ্গা চাকলা পঞ্চায়েতে বসে আছি। এই দেগঙ্গা চাকলা পঞ্চায়েতেও প্রত্যেকটা জায়গায় কাটমানি ছাড়া কোনো কাজ হয় না, এটা ক্লিয়ার। কেন? তার জন্য মাননীয়া মমতা ব্যানার্জির সঙ্গে মহাকরণে যেয়েও তিনি বৈঠক করেছেন, তিনি নবান্ন যেয়েও বৈঠক করেছেন। কিন্তু যে কাজগুলো পাশ হয়ে আসছে তখনই শওকত মোল্লা বলতে চাইছেন যে এটা দিদির অনুপ্রেরণায়। একটি মাত্র মুসলিম সম্প্রদায়ের, একটি মাত্র গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কণ্ঠ হিসাবে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম প্রতিটা সম্প্রদায়ের মানুষের কণ্ঠ হিসাবে যে মুখ, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী।
মৌলালিতে কংগ্রেস, সিপিএম, আইএসএফ সহ অন্যান্য রাজনৈতিক দলের একটা মেগা ইভেন্ট, মেগা আলোচনা সভা সেখানে হয়েছে। সম্প্রতি দেখা যাচ্ছে আইএসএফ সংগঠনের পর থেকে অচ্যুত নামকরণ দিয়ে কংগ্রেসরা সবসময় জোট থেকে এড়িয়ে গিয়েছে। 26শে বিধানসভা ভোট, তাহলে কি কংগ্রেসের সঙ্গে সিপিএম এবং আইএসএফের জোট হচ্ছে? কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমি একজন কর্মী, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের দলের চেয়ারম্যান তিনি সর্বসময় চাইছেন এবং তিনি বার্তা দিয়েছেন যে ছোট বড় মেজো যতগুলো রাজনৈতিক দল আছে সকলে মিলে অ-বিজেপি অতৃণমূল যারাই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আছে সকলকে নিয়ে জোটবদ্ধভাবে সারা বাংলায় লড়াই সংগ্রামটা দেশের জন্য, দেশের মানুষের জন্য, রুটি রুজির জন্য, শিক্ষার জন্য, স্বাস্থ্যের জন্য, কর্মসংস্থানের জন্য, বাংলার যুব সমাজকে বাঁচানোর জন্য, বাংলার ছাত্রদেরকে বাঁচাবার জন্য, বাংলার ক্ষেত মজুর খেটে খাওয়া মানুষকে বাঁচাবার লক্ষ্যে লড়াই সংগ্রামটা হবে এবং ভোটটা বাংলার খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তারা তাদের অধিকারকে বুঝে নেওয়ার জন্য এই জোট প্রার্থীদেরকে ভোট দেবে, এই আহ্বান আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব তিনি বারবার করছেন। আগামী দিন আরও বাকি আছে, দেখা যাক কি হয়। তবে এটাও ভাবতে পারেন যে এটাও একটা জোটের সূচনা, কিন্তু আরও আলোচনা আছে, আরও টেবিল আছে, তারপরে ক্লিয়ার বলা যাবে যে জোটটা হবে কি হবে না।
ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর যেখানে জিতে আছেন, এই রকম জায়গায় তানার বিধায়ক কোটার কাজ আটকে দেওয়া হচ্ছে এবং সেই সাথে তার বিধায়ক কোটার কাজ পাশের কেন্দ্রের তার শওকত মোল্লা সাহেব নিজে এসে তদারকি করে সেই কাজ করছেন। এখানে কি আইএসএফকে কোণঠাসা করা হচ্ছে না? কি বলবেন এ বিষয়ে?
শওকত মোল্লা নিজে একটা ক্রিমিনাল। মমতা ব্যানার্জি নিজে সার্টিফিকেট দিয়েছেন যে তুই বোম বাঁধিস। আর বিদেশ থেকে এসে বিভিন্ন অর্গানাইজেশন তারা বলে গেছে যে শওকত মোল্লা হচ্ছে একজন নটোরিয়াস ক্রিমিনাল। অতএব এর বিষয়ে কথাটা যত না বলা যায় ততটাই ভালো। তবে এটা জানবেন, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপির বিধায়ক আছে, একটি মাত্র মুসলিম সম্প্রদায়ের, একটি মাত্র গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের কণ্ঠ হিসাবে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম প্রতিটা সম্প্রদায়ের মানুষের কণ্ঠ হিসাবে যে মুখ, সেটা হচ্ছে নওশাদ সিদ্দিকী। অতএব তাকে রুখতে হবে, তাকে পচাতে হবে, তাকে রাজনৈতিকভাবে দূর করতে হবে। এটা পরিষ্কার যে নওশাদ সিদ্দিকী বিধানসভার মধ্যে সারা ভাঙড়ের কোথায় ব্রিজ, কোথায় কল, কোথায় বাথরুম, কোথায় কি লাগবে না লাগবে, কোথায় স্কুল, কোথায় কলেজ, প্রত্যেকটা বিষয় তিনি বিধানসভার মধ্যে আওয়াজ তুলেছেন এবং বিধানসভার মধ্যে যাতে এটা হয় তার জন্য মাননীয়া মমতা ব্যানার্জির সঙ্গে মহাকরণে যেয়েও তিনি বৈঠক করেছেন, তিনি নবান্ন যেয়েও বৈঠক করেছেন। কিন্তু যে কাজগুলো পাশ হয়ে আসছে তখনই শওকত মোল্লা বলতে চাইছেন যে এটা দিদির অনুপ্রেরণায়। আর সত্যিই তো দিদির অনুপ্রেরণা ছাড়া আমডাঙ্গায় বোম দেখেছেন আপনারা, দিদির অনুপ্রেরণায় ছাড়া এই এতগুলো চাকরিজীবী তারা রাস্তায় বসে আছে, দিদির অনুপ্রেরণায় সব কিছু হচ্ছে, ওটাও যেমন হচ্ছে এগুলোও হচ্ছে। দিদির অনুপ্রেরণায় সারের দাম বেড়েছে, দিদির অনুপ্রেরণায় কৃষক মজদুরদের ন্যায্য এর মূল্য নেই, ফসলের মূল্য নেই, দিদির অনুপ্রেরণায় যারা মাঠে কাজ করে, লোকের জোন দেয়, মজুরি করে, তাদের ন্যায্য মূল্য নেই, দিদির অনুপ্রেরণায় 100 দিনের কাজের টাকা আসেনি। অতএব দিদির অনুপ্রেরণায় সব কিছুই হচ্ছে। এই শওকত মোল্লা সে তার দলবল নিয়ে প্রত্যেকটা জায়গায় বাধা সৃষ্টি করতে চাইছে। তবে বাধা যতই দিক, ভাঙড়বাসী আগামী দিন জুতো মেরে ঠান্ডা করে দেবে শওকত মোল্লাকে। তার জন্য ভাঙড়ের মানুষ পুরো রেডি হয়ে আছে। আপনারা ভাবুন, যে ব্রিজটা হচ্ছে সেই ব্রিজের যে সামানগুলো, যে ম্যাটেরিয়ালস, সেই ম্যাটেরিয়ালসগুলো এত কমজোরি, যার কারণে ওই এলাকার মানুষ তারা প্রতিবাদ করে সেই কাজটাকে বন্ধ করে দিয়েছে। আগে ভালো ম্যাটেরিয়ালস দাও, তারপরে কাজ করো। শওকত মোল্লা কোথায় ছিল? বালিটা দেখে নিতে পারিনি তো, পাথরটা দেখে নিতে পারিনি তো, রডগুলো দেখে নিতে পারিনি তো, সিমেন্টটা দেখে নিতে পারিনি তো।
আসলে কাটমানি খাওয়ার গল্প, টাকা তোলার গল্প বিভিন্ন মানুষের কাছ থেকে। এদের একটাই প্ল্যান যে আমরা এই কর্পোরেট বিজনেসম্যান, অতএব যেখানে সরকারি অনুদান যাবে। আজকে আমি চাকলা, দেগঙ্গা চাকলা পঞ্চায়েতে বসে আছি। এই দেগঙ্গা চাকলা পঞ্চায়েতেও প্রত্যেকটা জায়গায় কাটমানি ছাড়া কোনো কাজ হয় না, এটা ক্লিয়ার। কেন রাস্তা হবে, পাইপলাইনের কাজ হবে, ড্রেন হবে, আপনার ঢালাই রাস্তা হবে, প্রত্যেকটা জায়গায় আগে শাসককে কাটমানি দাও, তারপরে কাজ করো। আপনি আরও ভালো জানতে পারবেন, যারা এই রাজ্যের প্রমোটিংয়ের কাজ করে, যারা এই রাজ্যের বিভিন্ন কন্ট্রাক্টরগুলো আছে, তাদের কাছে জিজ্ঞাসা করবেন, তারা পরিষ্কারভাবে বলবে যে কোন জায়গায় রাস্তা করতে গেলে কন্ট্রাক্টরকে কত টাকা করে দিতে হয়। সামান্য একটা মানুষকে পানি খাওয়াবে, যেটা 5 লাখ টাকা করে প্রত্যেকটা এলাকায় এলাকায় হচ্ছে, বাজেট হয়েছে 5 লক্ষ টাকা। 5 লক্ষ টাকায় একটা শোধন করা পানি মানুষকে পান করানো হবে, সেটার জন্য হয়েছে। সেই কলগুলো এক বছরও যায় না, খারাপ হয়ে যায়। 5 লাখ টাকা তো দূরের কথা, 2 লাখ টাকার কাজ হয় কিনা সেটাও আমাদের সন্দেহ আছে, কিন্তু বোর্ড দেওয়া থাকে 5 লাখ টাকার। বাকি 3 লাখ টাকা কোথায় যাচ্ছে, কোন দাদা দিদির পকেটে যাচ্ছে, কোন নেতা মন্ত্রীর পকেটে যাচ্ছে, এটা নিয়েও আগামী দিন তদন্ত হওয়া দরকার। এবং রাস্তার কাজগুলো, যে রাস্তাগুলো তৈরি করছে এত ন্যূনতম যে রাস্তাগুলো এক বছর যায় না, একটা করে বর্ষা যায় না, নষ্ট হয়ে যায়, এটাও তদন্ত হওয়া উচিত। আজকের বিডিও অফিসে আমরা দেখছি যে বিডিও অফিসে এই যে আবাস যোজনা নিয়ে গরিব মানুষের ঘরের টাকা, সেটা নিয়েও চাকলার মতো জায়গায় তৃণমূলের মেম্বার, তারাও সেখানে একটা গরিব মানুষকে বলছে টাকা দাও তবে তোমার টাকাটা ঢুকবে। এরা কাটমানি ছাড়া মানুষের উন্নয়ন বোঝে না, এরা তোলাবাজি ছাড়া আবাস যোজনার ঘর বোঝে না। প্রত্যেকটা জায়গায় এদের পার্সেন্টেজ ছাড়া এদের চলবে না। অতএব এরা কর্পোরেট বিজনেসম্যান, যত দ্রুত সম্ভব এই রাজ্যবাসী গণতান্ত্রিক পদ্ধতিতে এদেরকে হড়হড় স্টিম দিয়ে সাইড না করবে, ততদিন এরা এই ধরনের ব্যবসাই করে যাবে।
Thank you.